Channel A নিউজে সবাইকে স্বাগতম। Rangamati তরুণ উদ্যোক্তাদের freelancing training দিল BRAC। Rangamati প্রতিনিধি মহুয়া জান্নাত মনির পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত। রাঙামাটির তরুণ উদ্যোক্তাদের freelancing training দিল আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা BRAC। বুধবার ১২ ফেব্রুয়ারি দুপুরে শহরের রাঙাপানি এলাকায় মনোঘর বিদ্যালয়ের কম্পিউটার প্রশিক্ষণ কক্ষে তরুণ উদ্যোক্তাদের freelancing training উদ্বোধন করেন ব্র্যাকের deputy programme head Mohammad Shibli Noman. ব্র্যাকের সিনিয়র প্রোগ্রাম ম্যানেজার মোহাম্মদ সাফায়াতুর রহমানের সভাপতিত্বে এতে ব্র্যাকের divisional manager RAD Mohammad Nazrul Islam Majumdar, regional manager ও মাইক্রোফাইন্যান্স মোহাম্মদ আব্দুল আহাদ ও Rangamati ব্র্যাকের সমন্বয়ক মোহাম্মদ হাবিবুর রহমান উপস্থিত ছিলেন। ব্র্যাকের deputy programme head Mohammad Shibli Noman বলেন, তরুণ উদ্যোক্তা তৈরি লক্ষ্যে BRAC মাইক্রোফাইন্যান্স প্রগতি কর্মসূচির উদ্যোগ গ্রহণ করেছে। রাঙামাটির ক্ষুদ্র নিগোষ্ঠী ও বাঙালি প্রায় ১৫ জন তরুণ তরুণীদের নিয়ে ৩৬ দিন এ freelancing training কার্যক্রম চলবে। তিনি আরও বলেন, পাহাড়ের তরুণ তরুণীদের আত্মকর্মসংস্থান গড়ে তুলতে এ freelancing প্রশিক্ষণ উল্লেখযোগ্য ভূমিকা রাখবে। শিক্ষিত তরুণ তরুণীদের কাজে উৎসাহ বাড়াতে এমন freelancing training ব্যবস্থা ভবিষ্যতে অব্যাহত থাকবে। পরে অতিথিরা কেক কেটে আনুষ্ঠানিকভাবে এ freelancing training কর্মসূচির শুভ উদ্বোধন করেন। Rupaya Jahan, desk report, Channel A News.
আমি আজকে যে কোর্সটা করছি এটা নিয়ে আপনাকে একটা ড্রিম, আপনাকে একটা গোল টার্গেট সেট করতে হবে যে আমি আগামী 2 বছর পরে আমি এই জায়গায় যেতে চাই, সেভাবে আপনাকে ড্রাইভ দিতে হবে।
কিন্তু আমাদের এই বর্তমান প্রেক্ষাপটে এসে 2024 সালে এসে আমাদের এখন সবচেয়ে বেশি তার কাছে আগে যাওয়া। তা আমরা এর অংশ হিসেবে এই 24 সালে এসে আমরা উদ্যোগ নিলাম যে লন্ডন ইয়ে থেকে যুক্তরাজ্যের রাজা থেকে উনি একটা উপাধি, নাইট উপাধি পেয়েছেন।